জানি আর কোনো দিনও আমার হবে না, জানি আর কোনো দিনও আমার হবে না, পোড়া মন মানে না, তোমায় দেখার স্বাদ মেটে না, না তোমায় দেখার স্বাদ মেটে না। ও বড় বেশি আপন ছিলে করিনি খেয়াল, মাঝে কবে উঠে গেছে কাচেরই দেয়াল। বড় বেশি আপন ছিলে করিনি খেয়াল, মাঝে কবে উঠে গেছে কাচেরই দেয়াল। আমি এখন দেয়াল ঘেরা, আমি এখন দেয়াল ঘেরা, বলার মানুষ জোটে না, তোমায় দেখার স্বাদ মেটে না, না তোমায় দেখার স্বাদ মেটে না। জানি আর কোনোদিনও আমার হবে না, জানি আর কোনোদিনও আমার হবে না, পোড়া মন মানে না, তোমায় দেখার স্বাদ মেটে না, না তোমায় দেখার স্বাদ মেটে না। ও পুতুল খেলার বয়স থেকে জানি তুমি আমার, সেই তুমি আজ দূরে গিয়ে অন্য কেউ যে তোমার। পুতুল খেলার বয়স থেকে জানি তুমি আমার, সেই তুমি আজ দূরে গিয়ে অন্য কেউ যে তোমার। আমি এখন বড় একা, আমি এখন বড় একা, ইচ্ছে হলেও ছুতে পারি না, তোমায় দেখার স্বাদ মেটে না, না তোমায় দেখার স্বাদ মেটে না। জানি আর কোনোদিনও আমার হবে না, জানি আর কোনোদিনও আমার হবে না, পোড়া মন মানে না, তোমায় দেখার স্বাদ মেটে না, না তোমায় দেখার স্বাদ মেটে না। ও পুতুল খেলার বয়স থেকে জানি তুমি আমার, সেই তুমি আজ দূরে গিয়ে অন্য কেউ যে তোমার। পুতুল খেলার বয়স থেকে জানি তুমি আমার, সেই তুমি আজ দূরে গিয়ে অন্য কেউ যে তোমার। আমি এখন বড় একা, আমি এখন বড় একা, ইচ্ছে হলেও বলতে পারি না, আ তোমায় দেখার স্বাদ মেটে না, না তোমায় দেখার স্বাদ মেটে না। জানি আর কোনোদিনও আমার হবে না, জানি আর কোনোদিনও আমার হবে না, ওরা মন মানে না, তোমায় দেখার স্বাদ মেটে না, না তোমায় দেখার স্বাদ মেটে না।